কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকে আমরা নবদ্বীপ মাহাত্ম্য কিছু শ্রবণ করে আমরা ভাগবতমে আসবো। তো কোলদ্বীপ আর জহ্নুদ্বীপ, কোলদ্বীপ সম্বন্ধে সেরকম ততটা আমার জানা নেই। তো সেখানে ভগবান কোল ভগবান আবির্ভূত হন বা বরাহ ভগবান। তো কোল ভগবান বা বরাহ ভগবান সেখানে আবির্ভূত হন, সেই দ্বীপের নাম হয় কোলদ্বীপ। তো আমরা চলে আসব জহ্নুদ্বীপ। তো জহ্নুদ্বীপ জহ্নুদ্বীপ সেখানে জহ্নুমুনি জহ্নুমুনি তিনি তপস্যা করেছিলেন। ব্রহ্মার পুত্র, খুব প্রসিদ্ধ পুত্র, তিনি সেখানে তপস্যা করেন। সামনে কুটির বেঁধে তিনি তপস্যা করেন। আর এদিকে গঙ্গা, ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে নিয়ে এসছেন উপর থেকে এই পৃথিবীতে। তো যখন নিয়ে আসছিলেন, তো ভগীরথ শঙ্খ বাজিয়ে বাজিয়ে সামনে আসছেন আর গঙ্গা পিছনে পিছনে। তো গঙ্গার স্রোত অনেক, তো সেই গঙ্গা আসছেন আর ছিল জহ্নুমুনির সেই কুটির, আর জহ্নুমুনি তিনি তপস্যা করছিলেন, ধ্যান করছিলেন, আর গঙ্গা ভাসিয়ে নিয়ে চলে যায়। তারপর হঠাৎ দেখে জহ্নুমুনি, আরে এই জল কোথা থেকে এলো, এত জল? তিনি তো খুব প্রসিদ্ধ ছিল। তো তিনি আবার ধ্যানে যোগের মাধ্যমে তিনি দেখলেন এই গঙ্গা, আর এই গঙ্গা, তো গঙ্গা কী করলো না, পুরো গঙ্গাকে অঞ্জলির দ্বারা তিনি পুরোটাই পান করে নিয়েছেন। দেখুন কত বড় প্রসিদ্ধ তিনি ছিলেন। গঙ্গাকে অঞ্জলির মধ্যে পুরোটাই নিয়ে নিয়েছিল এবং পান করে নিয়েছিল। তারপরে গঙ্গা, তো ভগীরথ দেখছি, আরে গঙ্গাকে নিয়ে আসছিলাম শঙ্খ বাজিয়ে, কত করে আমি স্বর্গ থেকে নিয়ে এসেছি, কত করে আমি নিয়ে এসেছি পৃথিবীতে গঙ্গাকে, আর গঙ্গা কী হলো না দেখছি জন্ম, আরে এই লোকটা এখানে আছে, এই লোকটারই কাজ। তখন গঙ্গা দেবী তিনি সেই জহ্নুমুনির কাছে ক্ষমা চাইছেন। যদি কোনো মাতাজি কোনো প্রভুজির চরণে অপরাধ হয়, তো মাতাজিদের চরণে অপরাধ হলে মা ভালো করে বললে তবে কিন্তু সেটা ক্ষমা হয়ে যায়, এবং প্রভুদের ক্ষেত্রেও সেটা ভালো করে যদি বাবা বলা হয়, পিতা বলে ডাকা হয়, তাহলে কিন্তু সেটা ক্ষমা হয়ে যায় তাড়াতাড়ি, খুব শীঘ্রই কাজ হয়। তো এই গঙ্গা তার স্টিপ জানা ছিল, তিনি সেই জহ্নুমুনিকে বলছেন, প্লিজ প্লিজ পিতা আমাকে ক্ষমা করে দিন। আর এটা বলতেই ক্ষমা করে দেন। তো ক্ষমা করে দেন, তারপরে তাকে ওখানে, তারপর গঙ্গা আবার চলতে থাকে। তো সেই দ্বীপ হয় জহ্নুদ্বীপ, জহ্নুমুনি তপস্যা করেছিলেন, মহাপ্রভু তার সামনে আবির্ভূত হন আর ওই পদ্মে গঙ্গা তিনি যান। তো সেই কাহিনী সেই দ্বীপে। তো তারপর এবং সেই গঙ্গার নাম হয় জাহ্নবী। জহ্নুমুনির কন্যা হলেন এবং তার নাম হলো জাহ্নবী। তো আজ এই পর্যন্তই। তো আমরা ভাগবতমের শ্লোক সময় রয়েছে দেখেন, ঠিক আছে, আমি পরের ভিডিও আপলোড করে দেবো। হরে কৃষ্ণ।